হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা চলে আসছি হচ্ছে আমাদের 55 নাম্বার দিনে, যেখানে আমরা আলোচনা করব একদমই সুন্দর একটা জিনিস, সেটা হচ্ছে নাম সিজিয়াম বলে এটাকে। তো সিজিয়াম শব্দটা আমরা অনেকে অনেকভাবে পরিচিত আছি, কার সাথে কীভাবে জীবনে পরিচিত হয়েছে আমরা এভাবে বলাটা মুশকিল, তাই না? তবে আমার মনে আছে সিজিয়াম আমরা মনে রাখছিলাম কীভাবে, ওই যে ছোটোবেলায় আমরা যখন পড়ছিলাম যে সময়ের একক আসলে আমরা পড়ার জন্য সেকেন্ড, মিনিট এগুলো বলতেছিলাম, তো তখন সিজিয়ামের সাথে একটা নাম্বার কাউন্ট করে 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 আমরা এটাকে মনে রাখছিলাম আর কি। কারণ এটা জানাশোনা আছে কিনা থাকলে একটু কমেন্ট করার দরকার আছে। তো যাই হোক, আমরা আজকে একটু সিজিয়ামের সাথে পরিচিত হব, হয়তো একটু ভিন্নভাবে একটু পরিচিত হবো আর কি, ঠিক আছে? সিজিয়ামে কি হয়? সিজিয়ামে যেটা হয়, তো সিজিয়ামকে ছোটো করে CS দিয়ে প্রকাশ করতেছে। ওর ভরটা আমরা আগের পেজে একটু দেখে আসছি, তাই না? ভরটা কত? 132.91 এরকম। এটাকে সিজিয়ামটাকে আমরা যদি আবিষ্কারের কথা আসে অনেক অনেক আগে, পরবর্তীতে এটা ল্যাটিন নাম থেকে নিয়ে আসা হয়েছে আর কি। দেন এইটা যদি আমরা কিছু দৈনন্দিন জীবনে কোথায় এটাকে আসলে বেশি বেশি করে ইউজ করা হয় যদি দেখতে চাই, অ্যাটমিক ক্লকস, এরকম ঘড়ির সাথে কানেক্টেড আছে, তাই না? পাশাপাশি হচ্ছে ফটো ইলেকট্রিক সেলস যেগুলো আছে, তো এগুলোর মধ্যে আসলে ইউজ করা হয়। বাট আমরা আসলে এই শব্দগুলো একটু ভারী কি শব্দ, ফটো ইলেকট্রিক সেল, তো এটা আমার আসলে জানা পরিচিত একদমই নাই, দুঃখিত এটার জন্য। এরপর হচ্ছে অয়েল ড্রিলিংয়ের কাজেও আসলে এই সিজিয়ামকে আসলে ইউজ করা হয়। এমনটা না যে আমাদের প্রত্যেকটা এলিমেন্টের সাথে আমাদের পরিচিত শব্দগুলো আসলে মিলে যাবে আর কি, তো এটা না মিলে যাওয়ার সম্ভাবনাও যেমন থাকে, পাশাপাশি মিলে যাওয়ার সম্ভাবনাও আসলে থাকে আর কি। যখনই মিলতেছে না তখনই আমাদের আসলে শেখার জার্নিটুকু স্টার্ট হয়, আর যখনই মিলে যাচ্ছে তখন আমাদের শেখার জার্নিটুকু আসলে স্ট্রেংদেন হয় আর কি। আচ্ছা যাই হোক, তো সিজিয়ামকে আমরা মোটামুটি এভাবে মনে রাখবো যে সময়ের সাথে বা ঘড়ির সাথে কানেক্টেড আর কি। সিজিয়ামে কিছু ফিজিক্যাল প্রপার্টিজ আছে, সিলভারি গোল্ড অ্যান্ড সফট একটা মেটাল, এটা অবশ্যই একটা ধাতু বলতেছি আমরা এটাকে। অ্যান্ড এটা most electropositive and reactive. Electropositive কেন বলতেছে? ইলেকট্রো পজিটিভ অ্যান্ড নেগেটিভ এগুলো আসলে আমাদের একাডেমিক টার্ম যদিও, তবে এটা হচ্ছে যে ইলেকট্রন ত্যাগ করে দিতে পারে, তো এই জন্য এটাকে পজিটিভ আয়নে পরিণত হতে পারে। তো ওর গ্রুপের যারা ছিল লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, তো এরা সবাই কী ছিল, ওর গ্রুপের মৌল ছিল আর কি। তো এদেরকে আমরা কি বলতে পারতেছি যে ওদেরকে পজিটিভ পার্ট বলি। তো ওদের মধ্যে এ আবার হচ্ছে অনেক সহজে পজিটিভে পরিণত হতে পারে, এই জন্য এটাকে বলছে যে মোস্ট ইলেকট্রোপজিটিভ বলতেছে। এবং রিঅ্যাক্টিভ বলছে কেন, ও সহজে আসলে বিক্রিয়া করতে পারে। লো আয়োনাইজেশন এনার্জি মানে ওইটাকে পজিটিভ চার্জে যদি পরিণত করতে চাই তখন খুব কম পরিমাণে শক্তি লাগে আর কি এটা। আর সিজিয়ামটাকে যদি পানির মধ্যে দেওয়া হয় তখন সিজিয়াম হাইড্রোক্সাইড তৈরি করে এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। আমাদের এটা কথা মনে আছে যে এই গ্রুপেরই সোডিয়াম ছিল, যাকে কিনা পানির মধ্যে দিলে ও তখন কি করে যেন হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে এবং পানির মধ্যে একটা বিস্ফোরণ ঘটায় বা একটা আগুন ধরার একটা চান্স থাকে। বাট সিজিয়ামের ক্ষেত্রে ব্যাপারটা আসলে এরকম টাইপের না, তবে এটাও আসলে কি হাইড্রোজেন গ্যাস আসলে উৎপন্ন করে, এটাও তাপ উৎপন্ন করে। তো এই তো যাই হোক, আমরা কি করলাম, এই এলিমেন্টটাকে আমাদের দৈনন্দিন জীবনের সাথে কানেক্ট করানোর জন্য কিছু কথাবার্তা বললাম আর কি। এই তো দিনে আমরা অল্প কিছু সময় নিতেছি, বাট প্রত্যেকদিন আমরা রসায়নটা আসলে শিখতেছি আর কি। এই শেখানোটা আমার জন্য একটা প্যাশন, অ্যান্ড তোমরা যারা বা আপনারা যারা এটা শুনতেছেন তার জন্য এই জার্নিটা বা এই সিরিজটা কীভাবে হেল্প করতেছে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এইটা আমাকে কিন্তু আলাদা করে আলাদা করে একটু ইন্সপায়ার করে আর কি। তো সবাইকে প্রত্যেক দিন সন্ধ্যা 7টা 30 মিনিটে অক্সিকেমের ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ হাফেজ।